চার কুইন্না মাঠ, তিন কুইন্না বল, দর্শকের মুখে হাসি করছে ঝলমল। এদিকে ইঁদুরের গর্ত থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছেন তারা। অপেক্ষার প্রহর কত যে কঠিন তা হাড়ে হাড়ে টের পাচ্ছে দর্শক বৃন্দরা। ওই মামা, আজকে ভইরা দিমু। ইস, আজকে লিসান্ড্রো মার্টিনেজও ইঞ্জুরি, কি হইব? খেলা যা দেখানোর আজকেই দেখাইতে হইব। কি রে, ইঁদুরের বাচ্চারা এত সটর ফটর করতে আছে কে? মুই তো কিছুই বুঝতে আসি না।
কে রে, আমার পকেট দিয়ে মোবাইল ঢুকতেছে না কে?
এই খেলার পর যে সিন্নি দিবে না, মানে বিরিয়ানি, সবাই দুই প্যাকেট করে নেওয়ার চেষ্টা করো, বুঝছো?
এই ভাইয়েরা, আমি কি বিরিয়ানি পাবো না?
আর হে খবরদার, কেউ যাতে বুঝতে না পারে।
ও আপনি চিন্তা করবেন না, প্রত্যেক মাহফিল থেকে দুই প্যাকেট সিন্নি নেওয়ার অভিজ্ঞতা আমার আগে থেকেই আছে। জয় আর্জেন্টিনার জয়।
জয় আর্জেন্টিনার জয়। দ্বিতীয় প্যাকেট নিতে আসলে একেবারে ভইরে দিমু। শালার পুতেরা খেলার নামে নাই, শুধু সিন্নি নিয়ে টেনশন।
এরা হচ্ছে তাদের ফুটবল ইতিহাসের বাপ দাদা, পরিদাদা এবং পূর্বের দাদা। দেখে নেওয়া যাক লাইন আপ। ফুটপাত থেকে উঠে আসা এবং ব্রিজের নিচে থেকে কুড়িয়ে আনা সেই অসহায় এতিম বাচ্চারা কে কোথায় খেলবে আপনাদেরকে দেখানো হচ্ছে। বাবা বাবা, জাতীয় সঙ্গীত শেষ, এবার খেলাধুলার শুরুর প্রস্তুতি।
এবং ইতিমধ্যে রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু।
ওইয়ো,
এই নাও,
এই না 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 না, ইয়ে ভাই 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 ভাই,
এই আসো কাবাডি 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 আমার সাথে কাবাডি, তাহলে এই লো।
কাবাডি কাবাডি,
এই কোন জামানায় আইলাম রে, এরা শুরু করছেটা কি? এগো জ্বালায় আর মাঠে খেলন যাইব না। এই ভাই ও, এই মাঠের মধ্যে যেভাবে লাঠি ছাড়া মারামারি চলতেছে, এটাকে আমি ফুটবল বলবো না রেসলিং বলবো আমি নিজেই বুঝতেছি না। ইতিমধ্যেই দুর্দান্ত হ্যাট, কিন্তু ও নানা,
ও নানা বলটিকে
অত্যন্ত সুন্দরভাবে তালুবন্দি করে নিলেন। আপনারা ভাবতেছেন হয়তো আমার নানা হয় ও, আসলে কিন্তু তাই নয়, ওর নামই হচ্ছে ও নানা, মুসলিম গোলকিপার ও নানা। আরে ওই বেটা বাল ধর, কে রে হালার পোহালা কারে গালি দিল?
আকাশেতে লক্ষ্য তারা স্যাটেলাইট একটা রে।
এই মুহূর্তে দুর্দান্ত আক্রমণ, গোল হতে পারে যে কোনো সময়, ভয়ঙ্কর বিপদে এবং মারাত্মক শট এবং ভয়ঙ্কর গোল। এই মুহূর্তে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এক শূন্য গোলে এগিয়ে গেল এভারটন। আহা কি মজা! এই তোমার বাড়িতে কি একটা বউ নাই?
না স্যার নাই। কি আপনার বউ দিবেন নাকি আমাকে?
এই কারো বউ লাগবে? বউ হই ভৈরা দিছি, আমি পেরেছি।
কুত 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 কুত।
কি রে, এগুলার কি খেত কুত খোলার জন্য এখানে আনছি নাকি? এই ওইটা আমার গেঞ্জি, আমার দিয়ে কইতেছি। ইতিমধ্যে আরেকটি দুর্দান্ত শট এবং গোলকিপার ওনানার অসাধারণ সেভ, কিন্তু দ্বিতীয়বারের মতো রক্ষা পেলেন না গোলকিপার ওনানা। ইতিমধ্যেই দুই শূন্য গোলে পিছিয়ে গেল ম্যানচেস্টার ইউনাইটেড। দর্শক জানিয়ে দিচ্ছি খেলার সর্বশেষ রেজাল্ট। যদিও ম্যানচেস্টার ইউনাইটেড প্রথমে দুটি গোল খেয়েছিল, তারপর দুইটি গোল পরিশোধ করে খেলার সমতায় ফিরে আসে। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।